হাই বন্ধুরা,
আমাকে দেখাও।
দেখো বিকেলবেলা একটু রাস্তায় বেরিয়েছি মেয়ে নিয়ে। যা গরম পড়েছে। হাই বলো।
হাই বন্ধুরা,
একটু রাস্তার দিকে হাঁটতে বেরিয়েছি। যা গরম পড়েছে তাতে আর রাস্তায় না বেরিয়ে উপায় আছে? বাড়িতে তো থাকা যাচ্ছে না, তো তাই ভাবলাম একটু হেঁটে আসি। ভালোই লাগছে বাইরের ওয়েদারটা।
আমাকে একটু একবার দেখাও।
হ্যাঁ দুষ্টু, ছেলেকে ঘরে রেখে এসেছি, ঘুমিয়ে পড়েছে, শাশুড়ি মা রয়েছে।
এখানটা বসবা?
দেখো মাঠে এরা সবাই খেলা করছে। এই দেখো, দেখো দুষ্টুমি করে একটা ফুল ছিঁড়ে নিল। কি সুন্দর হয়ে আছে ফুলগুলো। মাঠে বসে আছে অনেকে, অনেকে খেলা করছে, আর আমি রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি।
মা, আমার মা।
ঝাড়ু। ঠিক আছে, তো আবার পরের ভিডিও দেখা হবে। টাটা।